আসসালামু আলাইকুম। ২০৯টি পদে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে পর্যায়ক্রমে আমরা পদগুলো দেখে নেব। সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার। নবম গ্রেড বেতন দেওয়া হবে, ৩ জন নিয়োগ করা হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাশ হতে হবে। এরপর হচ্ছে তত্ত্বাবধায়ক নিয়োগ করা হবে তড়িৎ, ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ এবং উপসহকারী প্রকৌশলী তড়িৎ নিয়োগ করা হবে ২ জন। দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমাধারী হতে হবে। উপসহকারী প্রকৌশলী নিয়োগ করা হবে ১২ জন। এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমাধারী হতে হবে। বেতন গ্রেড এবং বয়সের বিষয় পাশে উল্লেখ আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন, অন্যথায় ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। সহকারী কারিগরি কর্মকর্তা নিয়োগ করা হবে ১১ জন। এর ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমাধারী হতে হবে। এরপর হচ্ছে সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, এটার ক্ষেত্রে পদসংখ্যা ১টি, এটার ক্ষেত্রে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি। এরপর হচ্ছে প্রশিক্ষক নিয়োগ করা হবে একজন। এর ক্ষেত্রে আপনাদের SSC pass হতে হবে এবং অবশ্যই ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা SSC pass সহ আপনাদের সংশ্লিষ্ট বিষয় সনদ থাকতে হবে। এরপর হচ্ছে প্রশিক্ষক ইঞ্জিন নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে HSC pass এবং পাশাপাশি আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আছে ডুবুরি নিয়োগ করা হবে ২ জন, এটার ক্ষেত্রে SSC pass হতে হবে এবং পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে ১২তম গ্রেডে, বয়স ২৩ থেকে ৩২ বছর। কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে ২ জন, ৩২ বছরের মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে ১৩তম গ্রেডে, বিজ্ঞান বিভাগে স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। কারিগরি সহকারী নিয়োগ করা হবে ৩ জন, এটার ক্ষেত্রে ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স ১৮ থেকে ৩২ বছর, SSC pass এবং সংশ্লিষ্ট বিষয়ে আপনাদের প্রশিক্ষণ থাকতে হবে। এরপর হচ্ছে কারিগরি সহকারী তড়িৎ নিয়োগ করা হবে ২ জন, এটার ক্ষেত্রে SSC pass এবং সংশ্লিষ্ট বিষয়ে ২ বছর মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে। কারিগরি সহকারী নিয়োগ করা হবে ৭ জন, এটার ক্ষেত্রে SSC pass ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৫ জন, HSC pass এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। নিম্নমান সহকারী অথবা মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে ২০ জন, HSC pass, বয়স ১৮ থেকে ৩২ বছর। স্পিডবোট ড্রাইভার ২ জন, SSC pass এবং ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। মোটর মেকানিক বা ডিজেল মেকানিক বা মেকানিক নিয়োগ করা হবে ৬ জন, এটার ক্ষেত্রে আপনাদের ৪ মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। পদসংখ্যা ৬টি, বয়স ১৮ থেকে ৩২ বছর। ড্রাইভার নিয়োগ করা হবে ২ জন, SSC pass এবং ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হবে ১৬তম গ্রেডে। ইলেকট্রিক মেকানিক নিয়োগ করা হবে ৫ জন, এটার ক্ষেত্রে আপনাদের লাইসেন্স থাকতে হবে। এরপর হচ্ছে ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হবে, এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে লাইসেন্স থাকতে হবে। এরপর হচ্ছে লস্কর নিয়োগ করা হবে ২১ জন, এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে ১ বছরের কোর্স থাকতে হবে অথবা SSC pass হলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মার্কম্যান নিয়োগ করা হবে ৬ জন, SSC pass. Office সহায়ক নিয়োগ করা হবে ১৫ জন, SSC pass. শুল্ক প্রহরী নিয়োগ করা হবে ২৩ জন, SSC pass. এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে ২৯ জন, SSC pass. Store helper নিয়োগ করা হবে ৫ জন, SSC pass.
বাস হেল্পার একজন SSC pass, night guard চারজন SSC pass, মালি SSC pass এবং পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে 13 জন। অষ্টম শ্রেণী পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আমরা আবেদনের বিষয়গুলো একটু দেখে নিব। আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো molwa.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। তো আপনাদের মূলত অনলাইন আবেদনের পরে আপনাদের রিপ্লেসেন্ট কপিটা সংগ্রহ করতে হবে। পরবর্তীতে যখন মূলত আপনাদের লিখিত পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা হবে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ জানিয়ে দেবে। তখন মূলত আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ডে সব কিছু লেখা থাকবে।